হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব আমড়ার ভর্তা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। মেইন উপকরণ আমরা এখানে 5-6টা আমড়া হালকা ছোলা ফেলে কেটে নিয়ে নিয়েছি। মাত্র 3টি উপকরণে আমরা এই ভর্তাটা তৈরি করব। তো এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি আমরা সেদ্ধর জন্য পর্যাপ্ত পরিমাণে পানি। এখন এর ভিতরে আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমড়াগুলো দেওয়া হয়ে গেছে, এখন এটাকে ঢাকনা দিয়ে দিব। তো ফিরে আসছি আমড়াটা সেদ্ধ হওয়ার পরে। ঢাকনাটা তুলে নিচ্ছি। আমাদের আমড়াটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই আমড়ার পানিটাকে নেড়েচেড়ে শুকিয়ে নিব। পানিটা ফেলে দিব না, তাহলে ভর্তার টেস্টটা একদম ভালো হবে না। এটাকে কিছুক্ষণ পর পর নেড়ে দিব, এতে করে আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাবে। তো ফিরে আসছি এর পানিটা শুকানোর পরে। দেখতেই পাচ্ছেন আমাদের আমড়াটা শুকিয়ে আসছে। চুলা বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে ঠান্ডা করে নেব। তো ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। আমড়াটা ঠান্ডা হতে থাক, এরই মাঝে আমি ভর্তার জন্য মরিচটা টেলে নিচ্ছি। মরিচগুলো টালা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি 5-6টা মরিচ নিয়ে নেব, বাকিগুলো অন্য কাজে ব্যবহার করব।
তো আমি এখন ওগুলোকে তুলে নিচ্ছি এবং ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। আমাদের আমড়াগুলো ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে একটা ব্লেন্ডারের জারের ভিতরে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন অথবা ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো ফিরে আসছি ব্লেন্ড করার পরে। আমাদের আমড়া ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা কতটা মিহি হয়েছে। এখন আমি এগুলোকে বাকি উপকরণের সাথে অ্যাড করব। এখানে আমি 2 টেবিল চামচ মিহি কুচি করা পেঁয়াজ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজটাকে ভালোভাবে লবণ দিয়ে কষলে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি 4-5টা শুকনো মরিচ টালা, আর একটা লাল কাঁচামরিচ আর একটা সবুজ কাঁচামরিচ। এ দুটো নিয়ে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। শুধু শুকনো মরিচ দিয়ে আচার ভর্তাটা খুব ভালো লাগে। তো এখন আমি মরিচগুলোকে এর সাথে ভেঙে মিক্স করে নিচ্ছি। এগুলো চাইলে ব্লেন্ড করা যেত, কিন্তু তার চেয়ে হাতে ভেঙে এগুলো করলে আরও ভালো টেস্ট হয়। ব্লেন্ড করলে এগুলো একেবারে মিহি হয়ে যেত, তাতে ভর্তাটা অতটা টেস্টি হতো না। দিয়ে দিলাম কাঁচামরিচ, এগুলোকে এর সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ মরিচ মাখা হয়ে গেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা আমড়াটা। সম্পূর্ণ আমড়াটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো সরিষার তেল। সবগুলো একত্রে মিক্স করে নিচ্ছি।
তো দেখতেই পেলেন খুব অল্প উপকরণে টেস্টি একটা ভর্তা রেডি। তো এখন আমি এটাকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের আমড়া ভর্তা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।